হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আর একটা নতুন খাবার বানাচ্ছি, ফার্স্ট টাইম বানাচ্ছি, তো জানি না কেমন হবে। আর ওখানে তোমাদেরকে দেখালাম হচ্ছে ব্ল্যাক অলিভ, আর হচ্ছে সসেজ আছে, আর ওখানে দেখালাম ইস্ট। আর এখানে এই যে ছোটো বাটি, দু বাটি আমি ময়দা দিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কি বানাতে চলেছি। আর এখানে দেখো এক টেবিল চামচ হচ্ছে আমি চিনি নিয়েছি, আর হাফ টেবিল চামচ হচ্ছে লবণ নিয়েছি। আর এটা ময়দার ভেতরে দিয়ে দেবো। তো জানি না কীরকম হচ্ছে, ফার্স্ট টাইম বানাচ্ছি। তো তোমরা যদি বাড়িতে বানিয়ে থাকো আমাকে অবশ্যই বলবে যে আমারটা ঠিক হচ্ছে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। তো আমি তো ফার্স্ট টাইম বানাচ্ছি। দেখো এক হাতে মোবাইল ধরেছিলাম তো তো একটু অসুবিধা হচ্ছিলো। আর এই যে ইস্টটা দিয়ে দিলাম। তো আমার নিয়মটা সঠিক কি না, ঠিকঠাক আমি বানাচ্ছি কি না, তো তোমরা অবশ্যই আমাকে বলবে। আর ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে তোমাদেরকে কি বানাচ্ছি। তোমরা অবশ্যই বুঝতে পারছো কি বানাচ্ছি, তারপরও ভিডিওটি লাস্ট অবধি দেখো। ভালো মতন করে এটা মাখিয়ে নেব। মাখানোর পর এবার সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল দেওয়ার পর ভালো মতন করে ময়দাটাকে ময়াম দিয়ে নেবো, মানে মেখে নেবো। তারপর গরম জল দিয়ে মাখবো। সব জায়গায় মাখিয়ে নিতে হবে যাতে তেলটা সব জায়গায় ইয়ে সঠিকভাবে যায়। এই দেখো মাখিয়ে নিলাম। মাখানোটা দেখালাম না, জল দিয়ে গরম জল দিয়ে যেরকম মাখে ময়দা সেরকম মাখিয়ে নিলাম। এবার এটাকে ঢেকে রেখে দেবো। আর এই যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখো এই লাল ক্যাপসিকামটা কাটতে গিয়ে না এটা ভেতরে বেরিয়েছে, জানো তো কি এটা? তোমরা যদি জানো আমাকে কমেন্টে অবশ্যই বলবে। আমি ঠিক বুঝতে পারছি না, লাল ক্যাপসিকামের ভেতরে আছে, আবার সবুজ ক্যাপসিকাম কাটলাম ওর ভেতরও এরকম ছিল। কি এটা? ক্যাপসিকামের বেবি হবে হয়তো, না ক্যাপসিকামের ভেতরে আরেকটা ক্যাপসিকাম হয়েছে। যদি তোমরা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করবে এটা কি। তো আমি তো জানি না, তাই তোমাদেরকে দেখালাম এটা কি। আর এই যে দেখো সবুজ ক্যাপসিকামের ভেতরেও আছে, দেখেছো? আর এই যে সব কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম আর রেড বেল পেপার। এই রেড ক্যাপসিকাম মাথাটা খারাপ হয়ে গেছে, green capsicum, red bell pepper, আর ওখানে হচ্ছে অনিয়ন আছে, আর ওখানে হচ্ছে সসেজ আছে, আর এটা হচ্ছে ব্ল্যাক অলিভ। আর এই যে সসেজটা রেখে দিয়েছি, পুরোটা লাগবে না, তাও এখানে অনেকটা অনেকটা কাটা হয়ে গেছে, অনেকটা বেঁচে যাবে। আর এই যে পেঁয়াজগুলো ছাড়িয়ে নিচ্ছি, এই দেখো সব কাটা হয়ে গেছে।
আর এই দেখো, এই যে অলিভ রেখে দিয়েছি। এই দেখো কি দারুণ লাগছে না দেখতে। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো আমি কি বানাচ্ছি। এই যে দেখো ময়দাটা যেটা মেখেছি, দেখেছো কত ফুলে গেছে। আধ ঘন্টা রেখেছিলাম তাতেই এতটা ফুলে গেছে। আর এই যে এই প্লেটে আমি, এটা মাইক্রোওভেনের প্লেট, এটার মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। আর প্রথমে দেখো ভাবলাম এইভাবে হয়ে যাবে, তা ভাবলাম না হবে না, ওটা উঠিয়ে তারপর অল্প একটু বেলে তারপর করেছি, বেলে তারপর দিয়েছি। এই যে ভালো মতন করে ফুটো করে নিচ্ছি চামচ দিয়ে, যাতে এটা ফুলে না যায়। ফুলে গেলে তো পাউরুটির মতন হয়ে যাবে। আর এবার বুঝতে পারছো আমি কি বানাচ্ছি, পিৎজা বানাচ্ছি। ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো তোমরা অবশ্যই আমাকে জানিও আমার first time first time try করার পিৎজাটা কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। অনেক দিন পর পর রান্নার ভিডিও দিই, এত গরম পড়েছে আর যেন ভালোই লাগছে না জানো তো। মাঝে মধ্যে যদি বৌদির বাড়িতে যাই তখন রান্নার ভিডিও করি, তখন তোমাদেরকে পোস্ট করি, মাঝে মধ্যে ঘরে করলেও যখন ইচ্ছা হয় তখন দিই। এই যে ভালো মতন করে ইয়ে চামচ দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি যাতে কোনো জায়গাটা বেশি ফুলে না যায়। আর আমি যেরকম বানিয়েছি তোমরা বলো যে ঠিকঠাক হয়েছে কিনা, আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর সত্যি বলতে ভালোই হয়েছিল খেতে, ফার্স্ট টাইম তো, দ্বিতীয়বার যদি বানাই তাহলে আরও ভালো মতন বানাতে পারবো। আর এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি মিক্সড হার্বস, না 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 মিক্সড হার্বস বলছি কেন, এটা হচ্ছে পিৎজা আর পাস্তা সস, পিৎজা সস দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পিৎজা আর পাস্তা সস। প্রথমে এটা দিলাম হচ্ছে পিৎজা সস, আর এই পরেরটা দিচ্ছি হচ্ছে পিৎজা আর পাস্তা সস। এই যে সেজওয়ান সেজওয়ান সস। এবার ভালো মতন ওটাকে মিক্সড করে নেব। আর এবার দিয়ে দেবো হচ্ছে ওর সাথে হচ্ছে মেয়োনিজ, ভেজ মেয়োনিজ যেটাকে, ওটা একসাথে মিক্সড করে নেব। সব দিকটা লাগিয়ে নিতে হবে যাতে সব দিকটাই টেস্টটা একটা একই আসে।
আমার মনে হয় ভুল হয়েছে, আমি মাঝখানে মানে বেশি করে দিয়ে দিয়েছি। আমার মনে হয় চারিদিকে ছড়িয়ে দিলে হয়তো ভালো হতো, আরও ভালো হতো, কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি বুঝতে পারিনি। তো নেক্সট টাইম যদি বানাই আরও ভালো মতন করে চেষ্টা করব। আমি কাছিয়ে কাছিয়ে নিচ্ছি, যেখানে একটু একটু কম হয়েছে সেখানে আবার লাগিয়ে দেওয়ার জন্য। ঠিক আছে, সব দিকটা লাগিয়ে নিয়েছি। এবার দেখো মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা দিলে আরেকটু টেস্টটা ভালো লাগে। এবার সেমভাবে ওইভাবে আমি মিক্সড করে নেব। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে এটা মিক্সড হার্বস, আর ওখানে আছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। হচ্ছিল না, ওখান ঢাকনা দিয়ে তাই খুলে হাতে করেই দিচ্ছি। এবার চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর এবার হচ্ছে অরিগ্যানো দিয়ে দিলাম। চারিদিকে ভালো মতন করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। এবার এগুলো দিয়ে দেবো যেগুলো কেটে রেখেছিলাম।
এরকমভাবে সাজিয়ে সাজিয়ে দিতে হবে, তোমরা সবাই জানো, তো আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি সবগুলো যাতে ধরে ঠিকঠাক। মানে সবগুলো তো দেবো না, এতগুলো দেবো না, দিলে একদম বেশি হয়ে যাবে। মানে একটু সবগুলো জিনিসভাবে যেইভাবে ধরে তো সেইভাবেই সাজিয়ে দিচ্ছি, যাতে সব যেই জিনিসগুলো কেটেছি সবগুলোই ধরে। হাফ হাফ করে দেবো, পুরোটা দিলে একদম মানে আর দেখা যাবে না। পিৎজা বানিয়েছি না সবজির রুটি বানিয়েছি পুরো বোঝাই যাবে না, তাই পুরোটা দেবো না, কাটাটা বেশি হয়ে গেছে। আর এই যে উপর দিয়ে চিজ আর হচ্ছে অরিগানো আর হচ্ছে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি আবার একটু করে। এই যে এবার মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি, দেখো মাইক্রোওভেনে দিয়ে দিয়েছি, দেখেছো ফুলে গেছে কতটা। পাঁচ মিনিটের জন্য দিয়েছি একশো আশি ডিগ্রিতে। এই দেখো কত সুন্দর ফুলেছে। এই দেখো পিৎজা রেডি হয়ে গেছে। তো কিরকম লাগছে দেখতে অবশ্যই তোমরা জানাবে। ভাব আমার পিৎজাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর পিৎজার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবে। তোমরা সবাই ভালো থেকো।